ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बोरे जिसके वसीले से बनी है। ओ हाशिम मक्की, ओ हाशिम मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ও মেরা নবী है। আল্লাহর নবী বসে আছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীজির সামনে আগমন করেছেন। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, নবী গো আপনি আমার সালাম গ্রহণ করুন। আল্লাহর নবী সালাম গ্রহণ করলেন। এক পর্যায়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর সঙ্গে কুশ গল্প করতেছিলেন, আলাপ করতেছিলেন। এমত অবস্থায় আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর গায়ে দিয়া কোথায় যেন যায়, এই দিকটা চাদর গায়ে দিয়া কোথাও যেন যায়। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো আপনার আবু যরকে আপনি চিনেন? আপনার আবু যরকে আপনি চিনেন? আল্লাহ নবী বলেন, জিবরাইল তুমি আমার আবু যরকে কেমন করে চিনো? যে আবু যর আজীবন রাসূলের খেদমত করেছেন, কিন্তু বাবা নিজের জন্য একটা ঘর বানাইবার সুযোগ পায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, জিন্দেগি ভর খাদিমিতা না বানায়া আপনা ঘর। আজীবন রাসূলের খেদমত করেছেন, নিজের জন্য একটা ঘর বানাইবার সুযোগ পান নাই। এমন একজন সাহাবী হযরত জিবরাইল সালাম বলেন, আপনি আপনার আবু যরকে চিনেননি? আল্লাহ নবী বলেন, জিবরাইল কি বলো, তুমি আমার আবু যরকে কেমন করে চিনো আমি জানতে চাই। হযরত জিবরাইল সালাম বলেন, নবী গো আপনার আবু যরকে শুধু আমি চিনি না, আসমানের কোটি কোটি ফেরেশতারা পর্যন্ত আপনার আবু যরকে চিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আজীব হয়ে গেলেন, আমার সাহাবী তো দাম, আসমানের কোটি কোটি ফেরেশতারা তার চিনে, অবশ্যই কারণ আছে। জানতে চাইলেন জিবরাইল কারণটা কি? আমার আবু যর এত ইজ্জত সম্মান সে কিভাবে কামাই করলো? আসমানের কোটি কোটি ফেরেশতারা আমার আবু যরকে চিনে, আমি জানতে চাই।
হযরত জিবরাইল সালাম বলেন, নবী গো, দুইটা কারণে, সুবহানাল্লাহ, দুইটা কারণে আপনার আবু যরকে আসমানের কোটি কোটি ফেরেশতারা চিনি। এক নম্বর কারণ হলো নবী গো, আপনার আবু যর সূরা ইখলাস, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা বেশি বেশি করে পড়ে। আল্লাহু আকবার। ওই কুল হুয়াল্লাহ সূরা বেশি বেশি করে পড়ার কারণে আসমানের কোটি কোটি ফেরেশতারা আপনার আবু যরকে চিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাসের দাম কম না বেশি? আমাদের পড়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা একবার তেলাওয়াত করে, কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে। কেউ যদি কুল হুয়াল্লাহ সূরা দুইবার তেলাওয়াত করে, আমার নবীজি বলেছেন কোরআন শরীফের তিন ভাগের দুই ভাগ তেলাওয়াত করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। কেউ যদি তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। দাম না? আল্লাহু আকবার। এই সূরাটা আমাদের জানা থাকা দরকার। শুধু তাই না, আমার নবীজি বলেছেন চার আয়াত বিশিষ্ট সূরাতুল ইখলাস চারটা আয়াত, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, চারটা আয়াত। আমার নবীজি বলেছেন, উম্মতেরা শুনো, ওই সূরাতুল ইখলাস যদি তুমি বেশি বেশি করে তেলাওয়াত করো, আল্লাহ তাআলা চার তলা বিশিষ্ট একটা জান্নাত তোমাকে দান করবে। মৃত্যুর পরে আল্লাহ তাআলা তোমাকে চার তলা বিশিষ্ট একটা জান্নাত দান করবে। আমি কি এতটুকু পারবো না? হ্যাঁ, সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে আমি একটা চারতলা একটা জান্নাতের মালিক হতে পারবো। আল্লাহু আকবার। প্রশ্ন করতে পারেন, হুজুর সূরা ইখলাস করলে চারতলা একটা বিল্ডিং পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। আর যারা তিরিশ পারা কোরআন বুকে ধারণ করেছে তারা কয়তলা? আল্লাহু আকবার, ছয় হাজার ছয়শত ছয়ষট্টিটা ছয়ষট্টি নাম্বার তালায় তারা আরোহণ করবে। এক একটা একজন হাফিজের কোরআন। আল্লাহ।